বন্ধুরা দেখো, বিনা নিমন্ত্রণতে বিয়ে বাড়ি চলে এসেছি খেতে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
চুপি চুপি গিয়ে বর বউকে ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখাবো বলে, দেখে নাও।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ফাইনালি বসে পড়লাম খেতে। এই হলো মেনু কার্ড, দেখো বন্ধুরা। তো চলে এসছে কচুরি, তোর সাথে দিয়ে দিয়েছে ভেজ চানা, সঙ্গে ছিল স্যালাড। তো ফিশ ফ্রাই চলে এসছে ভেটকি মাছের, সেই লেভেলের ফিশ ফ্রাই। এবার চলে এসছে রাইস, তো সাদা ধপধপ করছে রাইসটা, ভেজ ডাল দিয়ে গেল, আলু ভাজা, ডাল আলু ভাজা দিয়ে সাঁটিয়ে দিয়েছি। এবার চলে আসছে পটলের দরমা, সঙ্গে ছিল ভিতরে চিংড়ির পুর দেওয়া। তো এবার দেখতেই পাচ্ছ মোচা চিংড়ি মালাইকারি দিয়ে গেল। উফ, মোচা চিংড়ি কি সুন্দরভাবে খাচ্ছি বন্ধুরা, উফ সেই স্বাদ, সেই স্বাদ বন্ধুরা, বলে বোঝাতে পারবো না বন্ধুরা। মোচা চিংড়ি খেয়ে একটু রেস্ট নিচ্ছি বন্ধুরা, খুব কষ্ট হয়েছে খেয়ে। আবার চলে এসছে খাসির মাংস, তুলতুল করছে চর্বিতে। এবার খেয়ে নিচ্ছি স্যালাড, হজম করতে হবে, অনেক খেয়ে ফেলেছি। খাওয়া প্রায় কমপ্লিটের মুখে, এবার পালিয়ে যায় ঝটপট।